তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজির জন্মদিনকে কেন্দ্র করে উদয়পুর নেতাজি বিদ্যানিকেতনের উদ্যোগে ছিল নানান কর্মসূচি। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে নতুন করে নেতাজির মর্মর মূর্তি স্থাপন করা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির আবরণ উন্মোচন করে অনুষ্ঠানের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পাশাপাশি মন্ত্রীর হাত ধরে এদিন বিদ্যালয়ে নতুন দালান ঘরের উদ্বোধন হয়। এছাড়া অনুষ্ঠানে ছিলেন পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকরা। এদিন বিদ্যালয়ের কচিকাঁচা শিশুদের নিয়ে শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কয়লার মাঠ প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানেও যোগ দেন অর্থমন্ত্রী। সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
না এলে পরে এই স্বাধীনতার মূল অন্যতম কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্ম জয়ন্তী, একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী। এছাড়াও আরেকটি বিশেষ, যেখানে ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার কুড়ি সালে নেতাজি সুভাষচন্দ্রের জন্ম জয়ন্তীকে পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করেছেন। স্বাভাবিকভাবেই এমন একটি শুভ দিনে নেতাজি এই বিদ্যানিকেতনে ওনার মূর্তি স্থাপন করে এবং এই স্কুলের পক্ষ থেকে যথেষ্ট ওনাকে সম্মান প্রদর্শন করা হয়েছে। আমি এবং আমার হাত দিয়ে এমন একটি আজকে কাজ হয়েছে যেটা দেখে আমিও খুব আপ্লুত। কারণ মনে পড়ে যে উদয়পুরের বিভিন্ন এলাকা ঘোরার পরে, বিশেষ করে শহর এরিয়াতে নেতাজি সুভাষচন্দ্রের সেরকম কোনো বিশেষ মূর্তি আমি আমাদের নজরে আসেনি এবং সেই কারণে স্কুলের কলেজের ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের এবং তাদের অনুরোধ সহ আমার ইচ্ছাতে আমরা সেখানে এক মূর্তি, আমরা ওনার মর্মর মূর্তি, পুরো কবি মূর্তি আমরা এখানে প্রতিষ্ঠা করেছি।